স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে সুন্দর বোঝাপড়ার মধ্যে দিয়ে। স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর হয় বিশ্বাস ভরসার মধ্যে দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar চ্যানেল থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। স্বামী স্ত্রীর সম্পর্কটা আমার কাছে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধুত্বের একটা সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্কটা পৃথিবীর শ্রেষ্ঠ কাছের একটা সম্পর্ক, যেখানে কিনা অনেকটা ভালোবাসা, আদর, বিশ্বাস, ভরসার একটা জায়গা। প্রতিটা স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছু কিছু জিনিস থাকে যেগুলো এই সুন্দর সম্পর্কটাকে অনেকটা দূরত্বে পরিণত করতে পারে। সামান্য একটু কিছু কথাই সম্পর্কের মধ্যে অনেকটা দূরত্ব নিয়ে আসে। অনেক সুন্দর সম্পর্ক সাধারণ একটু কথার জন্য অনেকটা নষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যেমন ধরেন, কখনোই স্বামী বা স্ত্রী কেউ কাউকে বলা উচিত না তুমি কিছুই পারো না। একটা স্ত্রী সারা দিন সংসারের জন্য অনেক কিছু করে, ঠিক তেমনি কিন্তু স্বামীও তার সংসারের সব খরচ সামলানোর জন্য সমানভাবে পরিশ্রম করে যায়। কাজেই কে কী পারলো কে কী পারলো না সেটা নিয়ে কখনো কেউ কাউকে ছোট করা উচিত নয়। প্রত্যেকের উচিত স্বামী বা স্ত্রী সবাই সবার কাজকে সম্মান করা। আপনি আপনার স্ত্রীকে সম্মান করতে পারলেই কিন্তু আপনার স্ত্রী আপনাকে মনের অনেকটা জায়গা নিয়ে সম্মান করতে পারে। আবার অপর দিক থেকে একটা স্ত্রী যদি তার স্বামীকে সম্মান করতে পারে, স্বামীটাও তার স্ত্রীর কাজগুলোকে সম্মান করবে।
তবে সেখানেও কিন্তু সঠিক মনের প্রয়োজন। স্ত্রী সম্মান করলেই যে স্বামী সম্মান করবে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে নাও হতে পারে, তবে হলেই কিন্তু সম্পর্কগুলো অনেক সুন্দর হয়। আবার ধরেন অনেক ক্ষেত্রে বলা হয় স্বামী বা স্ত্রী ঝগড়ার ছলে হোক বা অনেক মনোমালিন্যের ক্ষেত্রেও বলে যে তোমার জন্য আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। এই কথাগুলো কিন্তু একদম ছোট কথা, কিন্তু এই ছোট কথার জন্য সংসারের উপর কিন্তু বিরাট প্রভাব পড়তে পারে। এতে করে একটা স্বামী যদি স্ত্রীকে বলে, স্ত্রীর মনের মধ্যে কতটা কষ্ট হয় সেটা কেবলমাত্র একজন স্ত্রী বলতে পারবে। তখন একটা স্ত্রী মনে করতে পারে যে স্বামীর কাছে সে একটা বোঝা হয়ে গেছে। অপর দিক থেকে যদি স্ত্রী তার স্বামীকে এই কথাটা বলে, সেম কথাটা যদি একটা স্ত্রী তার স্বামীকে বলে, ওই কথাটাই কিন্তু সংসারের উপর অনেক প্রভাব ফেলতে পারে। সংসারের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা অনেকটাই কমে যায়, যার কারণে সংসারে প্রতিনিয়ত দূরত্ব বাড়তেই থাকে। আবার ধরেন অনেক ক্ষেত্রে বলতে পারে যে তুমি আমার মায়ের মতো রান্না করতে পারো না, বা মেয়েরা বলতে পারে যে আমার বাবার বাড়িতে অনেকটা আনন্দে ছিলাম, সুখে ছিলাম। এটা বাস্তব জীবন। বাবার বাড়ির জীবন, শ্বশুর বাড়ির জীবন কখনো এক হয় না, কিন্তু তারপরও এটা কখনো তুলনা করা উচিত নয়। মায়ের রান্নার সাথে স্ত্রীর রান্নার মিল নাই হতে পারে। প্রতিটা মানুষের হাতের একটা গুণ থাকেই তো, তাই না? তার উপরে আবার সন্তানদের কাছে তো মায়ের রান্না সব সময় সেরা। ঠিক সেইভাবেই কিন্তু একটা মেয়ের কাছে তার বাবার বাড়ি বুড়ো হয়ে গেলেও কিন্তু বাবার বাড়ি স্পেশালি থাকে, তাই না? কাজেই এইসব ক্ষেত্রে একদমই তুলনা করা উচিত না। তুলনায় কি হয়, প্রতিটা সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। আপনি আপনার দুই সন্তানের মধ্যেও যদি কখনো তুলনা করেন, দেখবেন ওই সম্পর্কটা আর সুন্দর থাকে না। নষ্ট হওয়ার জন্য বেশি কোনো কারণ লাগে না, ছোট্ট ছোট্ট কারণগুলোই কিন্তু অনেক বড় আকার ধারণ করে। আবার অনেক ক্ষেত্রে অনেক হাজব্যান্ড ওয়াইফ ঝগড়ার ছলে বলে থাকে, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে। এই কথাটাও কিন্তু সংসারের জন্য অনেকটাই দূরত্ব সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। কারণ সংসারটা একজনের একদিনের বিষয় না, একদিনের ঝগড়ার জন্য কখনো ভুল বলে মেনে নেওয়া উচিত না। ঝগড়ার সময় আনন্দের মুহূর্তগুলোকে মনে করবেন, দেখবেন ঝগড়াটা একদম ছোট হয়ে যায়। তখন কিন্তু ওই আনন্দগুলোই সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে দাঁড়ায়।
আবার অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীর বলে থাকে যে আমার মেয়েরা বলে থাকে যে আমার বান্ধবী এই পাচ্ছে ওই পাচ্ছে, দামি গাড়িতে চড়ছে, তুমি কিচ্ছু দিতে পারছো না। আবার ছেলেরাও বলে থাকে যে আমার এমুকের বন্ধু বউটা অনেক সুন্দর বা ও অনেক কিছু পারে। এই ধরনের তুলনা কখনো নিজের স্ত্রী বা নিজের হাজব্যান্ডের সাথে কারও তুলনা করবেন না। নিজের তো নিজেরই হয়, অন্যের অন্যেরই হয়। আমরা চোখ দিয়ে যা দেখি তার বাইরেও কিন্তু অনেক কিছু থাকে। হয়তোবা ওই লোকটা দামি গাড়ি গহনা সব দিচ্ছে, তারপরও সুখ বলতে অনেক কিছুই কিন্তু অভাবের মধ্যেও লুকিয়ে থাকে। সুখটা হলো মানুষের মনের বিষয়। আমার মনে হয় সুখ কিন্তু টাকা পয়সা দিয়ে হয় না। দামি গাড়ি দিয়ে চড়লেই যে মানুষ সুখী হয় সেটা আমি একদমই মনে করি না। অনেক সংসার আছে একদম ভাঙা ঘরে থেকেও সুখী থাকে হাজব্যান্ড ওয়াইফ। আবার অনেক সংসার আছে দামি গাড়ি, দামি গহনা, প্রতি মাসে মাসে গহনার সেট গড়ে আসে, দামি গাড়ি চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ আলাদা আলাদা গাড়িতে করে ঘুরে বেড়ায়, কারণ তাদের গাড়ির সংখ্যা বেশি। ওইটাও কিন্তু সংসার, ধনী মানুষের সংসার, কিন্তু ওখানে কিন্তু সুখ থাকে না। বেশি ঘরের চাপে পড়ে হাজব্যান্ড ওয়াইফ আলাদা থাকে, যার যার আলাদা একটা জগৎ তৈরি হয়, ওখানে কিন্তু সুখ থাকে না। হাজব্যান্ড ওয়াইফ একসাথে কষ্ট করে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারার মধ্যে কিন্তু অনেকটা শান্তি, অনেকটা সুখ লুকিয়ে থাকে। আমি আমার নিজের জীবন থেকে এই জিনিসগুলো উপলব্ধি করতে পারি, বুঝতে পারি। আমার কাছে মনে হয় হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে যতটা কম্প্রোমাইজ, একে অপরের বোঝাপড়া, যতটা সম্ভব একে অপরকে সাপোর্ট করার মধ্যে দিয়ে সংসার সুখী ও সুন্দর হয়। আজকের কথাগুলো হয়তোবা অনেকের কাছে খারাপ লাগতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যদি কোনো একটি অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই কেউ ভুলবেন না। আমাদের চতুর্দিকে অনেক ভাঙনের সুর বয়ে যায়, তাই সবাই সবার জায়গায় থেকে নিজেদের সম্পর্কের প্রতি যত্নশীল হবেন। হাজব্যান্ড হন বা ওয়াইফ, পরস্পর পরস্পরের জায়গায় থেকে সম্পর্কগুলোকে আগলে রাখার চেষ্টা করবেন। একটা সংসার কখনো একজনের জন্য সুখী হতে পারে না, দুইজনে মিলে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে চললেই সংসারটাকে সুখী, সুন্দর, শান্তির সংসারে রূপ দেওয়া যায়। জীবনে অর্থের চাইতে শান্তির প্রয়োজন আমার কাছে মনে হয় সব চাইতে বেশি, তাই না?
আজকের ভিডিওতে কিন্তু ভিডিও রিলেটেড কিচ্ছু বলতে পারিনি। এখানে আমি হাতে মেখে খিচুড়ি রান্না করেছিলাম, আর এগুলো হলো কাঁঠালের বিচির চপ। কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই ছিল আমাদের আজকের রান্নাবান্না। কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না কেউ। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।